যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক সংক্রান্ত আলোচনায় ঐতিহাসিক সাফল্য অর্জন করেছে বাংলাদেশ। দীর্ঘমেয়াদী আলোচনার শেষে উভয় দেশের মধ্যে একটি বাণিজ্য চুক্তি সম্পাদিত হয়, যার আওতায় বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্র ১৫% শুল্ক কমিয়ে ২০% নির্ধারণ করেছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
চুক্তিটি বাংলাদেশের জন্য একটি কূটনৈতিক বিজয় বলে মন্তব্য করেছেন দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এক তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি বলেন, এই অর্জন বাংলাদেশের অর্থনৈতিক স্বার্থ সংরক্ষণে এক গুরুত্বপূর্ণ মাইলফলক। এটি আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশের অবস্থানকে আরও দৃঢ় করবে এবং দেশের জন্য নতুন অর্থনৈতিক সুযোগের দ্বার উন্মোচন করবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে জানান, ফেব্রুয়ারি মাস থেকে নিরলসভাবে কাজ করে যাওয়া বাংলাদেশি আলোচক টিমটি শুল্ক, অশুল্ক ও জাতীয় নিরাপত্তা সংক্রান্ত জটিল বিষয়গুলো অত্যন্ত কৌশলগতভাবে মোকাবেলা করেছে। চুক্তির আওতায় যুক্তরাষ্ট্র ৩৫% থেকে শুল্ক কমিয়ে ২০% নির্ধারণ করেছে। ডক্টর ইউনূস বলেন, এই চুক্তির মাধ্যমে বাংলাদেশি পণ্যে তুলনামূলক সুবিধা অক্ষুণ্ণ থাকবে এবং যুক্তরাষ্ট্রের বিশাল বাজারে প্রবেশাধিকার বাড়বে। এটি দেশের দ্রুত প্রবৃদ্ধি ও দীর্ঘমেয়াদী সমৃদ্ধির সম্ভাবনাকে জোরদার করবে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনও এই অর্জনকে ইতিবাচক হিসেবে দেখছেন। তিনি বলেন, বাংলাদেশের উপর ২০% শুল্ক আরোপ করায় আমরা এখনও প্রতিযোগিতামূলক অবস্থানে থাকব। যুক্তরাষ্ট্রে আমাদের রফতানি বাধাগ্রস্ত হওয়ার আশঙ্কা নেই, যদিও আমরা ২০%-এর নিচে প্রত্যাশা করেছিলাম। শফিকুল আলম আরও জানান, এটি ছিল বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মধ্যে তৃতীয় দফার আলোচনা। হোয়াইট হাউসে দেওয়া এক ঘোষণায় জানানো হয়, আলোচনার চূড়ান্ত পর্ব শেষে বাংলাদেশের ওপর পূর্বঘোষিত ৩৫% পাল্টা শুল্ক কমিয়ে ২০% নির্ধারণ করা হয়। বিশ্লেষকদের মতে, এই হ্রাসকৃত শুল্ক হার বাংলাদেশের জন্য উল্লেখযোগ্য, বিশেষত যখন দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোর ওপর যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক হার তুলনা করা হয়। ভারতের উপর ২৫%, শ্রীলঙ্কা ও ভিয়েতনামের উপর ২০% এবং কম্বোডিয়া ও পাকিস্তানের উপর ১৯% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। প্রসঙ্গত, ২ এপ্রিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাণিজ্য ঘাটতির কারণে বিভিন্ন দেশের উপর উচ্চহারে পাল্টা শুল্ক আরোপ করেন। তখন বাংলাদেশি পণ্যের উপর ৩৫% শুল্ক আরোপ করা হয়, যা পরে ৯ এপ্রিল ৩ মাসের জন্য স্থগিত করা হয় এবং আলোচনা শুরু হয়। চূড়ান্ত চুক্তিটি বাংলাদেশের অর্থনীতির জন্য একটি স্বস্তির বার্তা নিয়ে এসেছে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। এটি বাংলাদেশকে বৈশ্বিক বাণিজ্যে আরও শক্তিশালী অবস্থানে নিয়ে যাবে বলেও প্রত্যাশা করা হচ্ছে।
শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।